হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আপনাদের দেখাবো সুন্দর একটি মসজিদ। মসজিদটি খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়, খুবই দৃষ্টিনন্দন, একদম দেখার মতো মাশাআল্লাহ। মসজিদের সামনে পরিবেশ, প্রকৃতি, একটি পুকুর, সব মিলিয়ে অসাধারণ ভিউ। পুকুরটা দেখতে একদম সুইমিং পুলের মতো, ওরকম ডিজাইন করা, ছুঁই ছুঁই পানি। আর মসজিদের সামনে পুকুরটি হওয়াতে মসজিদের সৌন্দর্য যেন আরো দ্বিগুণ হয়ে গেল। মসজিদের সামনে প্রশস্ত একটি মাঠ আছে, আর মসজিদের ডিজাইনটাও অসাধারণ, নান্দনিক ছোঁয়া যেন প্রতিটি ফরতে। এটা হলো মসজিদের প্রবেশদ্বার, প্রধান প্রবেশদ্বার। মসজিদের ডিজাইনটা অনেক সুন্দর। মসজিদের প্রতিটি জায়গায় যেন প্রকৃতির ছোঁয়া। প্রশস্ত মাঠ, পাশে একটা পুকুর, আবার বসার জন্য সুন্দর একটি জায়গা। এখানে চাইলে আপনি বসে পরিবেশটা উপভোগ করতে পারেন। মসজিদের সামনে একটি এতিমখানা আছে। পরিবেশ, সৌন্দর্য সব মিলিয়ে এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগছে মাশাআল্লাহ।